দেখো, আমরা এখন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই সমস্যাটা হচ্ছে আমাদের ক্লাস সপ্তম শ্রেণীর বইয়ের এই নয় দশমিক তিন, নয় দশমিক তিনের এই দশ নম্বর সমস্যা। আমরা এটা আজকে এই সম্পাদ্যটা আঁকবো যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এখানে তিনটি বাহুর দৈর্ঘ্য কী দেওয়া আছে? কয়ের মধ্যে তিন, চার এবং ছয় দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে স্কেল নিব। স্কেল নিয়ে আমরা সেন্টিমিটার স্কেলে তিন সেন্টিমিটার একটা দৈর্ঘ্য আঁকবো। এই যে এই তিন সেন্টিমিটার একটা দৈর্ঘ্য অঙ্কন করলাম। তারপরে যে আমরা কি করব, চার সেন্টিমিটার একটা দৈর্ঘ্য অঙ্কন করব, চার সেন্টিমিটার একটা দৈর্ঘ্য অঙ্কন করব। এই যে চার সেন্টিমিটার, দেখো এই যে চার সেন্টিমিটার। তারপরে আরেকটা আরেকটা হচ্ছে ছয় সেন্টিমিটার। হ্যাঁ, এই যে ছয় সেন্টিমিটারের একটা দৈর্ঘ্য অঙ্কন করব। তাহলে আমাদের হ্যাঁ তাহলে এটা হচ্ছে ছয় সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার, আর এটা হলো আমাদের ফোর সেন্টিমিটার, আর এটা হলো আমাদের থ্রি সেন্টিমিটার। ঠিক আছে, আমরা এইটাকে এ, এটা বি, এটা সি ধরে নিলাম। তাহলে আমাদের একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এবার আমরা যে কোনো একটা রশ্মি নেই। প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম। নিয়ে এই রশ্মি থেকে আমরা রশ্মির এই প্রান্ত থেকে দেখি আমরা প্রথমে ধরো এই চাইলে আমরা সিটাকে একে বসাই, সি সি বাহু যেটা আছে এই সি বাহুটাকে আমরা সি বাহুর সমান করে এই বিন্দু থেকে কেন্দ্র করে এখানে একটা চাপ নিয়ে নেই। এইটা হয়ে গেল আমাদের সি। তাহলে এটা আমাদের সিক্স সেন্টিমিটার, মানে এটা সি। তারপরে আমরা যেটা করব, ধরো বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এর সমান ব্যাসার্ধ নিবা, এই যে বি এর সমান ব্যাসার্ধ নিব, বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো, বৃত্তচাপ। তারপরে এ কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ তিন সেন্টিমিটার, এ হলো এই যে তিন সেন্টিমিটার, এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো। হ্যাঁ, তারপর আমাদের কাজ হচ্ছে আমরা স্কেল নিব এবং পেন্সিল নিয়ে এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দু ছেদবিন্দু দিয়ে আমরা কি করব, এখানে এই বিন্দু আর এটা যোগ করে দিব, এটা যোগ করে দিব। তারপরে আমরা আবার এই বিন্দু এবং এই বিন্দু যোগ করে দিব।
এটাকে এভাবে করে অ্যাডজাস্ট করবা, অ্যাডজাস্ট করে তারপরে এইভাবে মিলিয়ে দিবা, তাহলে আমাদের ত্রিভুজটা হয়ে গেছে। এখন আমরা এটার নামকরণ করি। এখানে দিলাম এ, এটা দিলাম বি, এখানে দিব সি, এখানে দিব ডি। তাই আমাদের তাহলে আমরা বিবরণটা কিভাবে লিখব? বিবরণ হচ্ছে যে কোনো রশ্মি বি ডি থেকে সি এর সমান করে বিসি অংশ কেটে নেই, তারপর বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে বি বি এর সমান করে আমরা কি করি, বি একটি চাপ অঙ্কন করি, আবার সি বিন্দুকে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি চাপ দিই, চাপ দেয় পরস্পরকে কি করে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তখন আমরা এ বি যোগ করি এবং এ সি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এভাবে আমরা বিবরণটা দিব। আল্লাহ হাফিজ।